কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ আজকে আমরা শুনে নেব লঙ্কাকান্ড, কুম্ভকর্ণের অকালে নিদ্রাভঙ্গ এবং রাবণের সহিত কথোপকথন। ভঙ্গ দিয়া গেল রাবণ পেয়ে অপমান, পাত্রমিত্র লয়ে বৈশে করিয়া দেয়ান। 36 কোটি সেনাপতি চৌদিকে বেষ্টন, সভা মধ্যে সিংহাসনে বসিল রাবণ। রাবণ বলেন বুঝিলাম দেবতার ফন্দি, এতদিনে গড়াইল যা বলিল নন্দী। কুবের যিনি আসি কৈলাস শিখরে, নন্দী দাঁড়াইয়াছিল শিবের দুয়ারে। শিব দুর্গা দর্শনে বাসনা আমার, বিস্তর বিনয়ে নন্দী না ছাড়িল দ্বার। বিকৃত বানর মুখ নন্দী যে দুয়ারি, মুখ পানে চাহি তারে দিলাম টিটিকারি। নন্দী কোপ করি মোরে দিল অভিশাপ, সেই সাপে পায় এত মনেতে সন্তাপ। নন্দী কহিলেন আমি শিবেরও কিঙ্কর, মোরে উপহাস কর দুষ্ট নিশাচর। বানর মুখ দেখি তুই কইলি উপহাস, এই মুখে হবে তোর সব অংশে বিনাশ। ফলিল নন্দীর সাপ এতদিন পরে, পরাজয় করিলে বনের বানরে। করেছি বিস্তর তপ হইতে অমর, অমর হইতে ব্রহ্মা নাহি দিল বর। এই বর দিলা ব্রহ্মা হইয়া সদয়, যক্ষ রক্ষ দেবতা গন্ধর্বে নাহি ভয়। সবারে জিনিব রণে মাগি নিলাম বর, সবে মাত্র বাকি ছিল নর আর বানর। ভেবেছিলাম ভক্ষ মধ্যে এরা দুইজন, কে জানে বানর নর দুর্জয় এমন। পুনঃ ব্রহ্মা বর দিল অনুকূল হয়ে, কাটা মুন্ড জোড়া যাবে স্কন্ধেতে আসিয়ে। দেবদানব গন্ধর্বেতে তোর নাহি ডর, সবংশে মারিবে তোরে নর আর বানর। ব্রহ্মার বচন মোরে কভু নহে আন, এতদিনে পাইলাম বড় অপমান। সর্বাঙ্গ পুড়িছে মোর মনুষ্যের বাণে, রাজা হয়ে হারিলাম জিনে কোন জনে। নিদ্রা যায় কুম্ভকর্ণ জাগিবে কবে, বিচার করিয়া দেখো সভা খণ্ড সবে। যার অর্ধ লঙ্কাপুরী কুম্ভকর্ণ ভোগে, 6 মাস নিদ্রা যায় একদিন জাগে। 5 মাস গত নিদ্রা 1 মাস আছে, আজি লঙ্কা মজিলে কি করিবে সে পাশে।
কুম্ভকর্ণ জাগাইতে করহ যতন, প্রাণ সত্ত্বে মোর যেন হয় সচেতন। এত যদি আজ্ঞা দিল রাজা লঙ্কেশ্বর, 3 লক্ষ রাক্ষস চলে কুম্ভকর্ণ ঘর। ভক্ষ্যদ্রব্য মদ্য মাংস অনেক প্রকার, সুগন্ধি চন্দন পুষ্প আনে ভারে ভার। পালে পালে মহিষ হরিণ আনে কত কত, ছাগল গাড়র নাহি হয় পরিমিত। সোনার নির্মিত গৃহ অতি মনোহর, বিশ্বকর্মা নির্মিত বিচিত্র বহুতর। সারি সারি সোনার কলস সব সাজে, নেতের পতাকা উড়ে জয় ঘণ্টা বাজে। 30 যোজন ঘর খান দীর্ঘ নিরূপণ, আরে 10 যোজন দেখিতে সুগঠন। 4 ক্রোশ জুড়ে দ্বার আরেতে নির্ণয়, দীর্ঘেতে যোজন অষ্ট দৃষ্টি নাহি হয়। চারিদিকে এইরূপ দ্বার শোভে চারি, মধ্যে মধ্যে গবাক্ষ শোভিছে সারি সারি। রত্ন খাটে কুম্ভকর্ণ নিদ্রায় চেতন, নাকের নিঃশ্বাস যেন প্রলয় পবন। দুয়ারের নিকটেতে যে রাক্ষস আসে, উড়াইয়া ফেলে তারে নাকের নিঃশ্বাসে। টানিয়া নিঃশ্বাস যবে তুলে নিশাচর, রাক্ষস কতেক ঢোকে নাকের ভিতর। যেসব রাক্ষস জানে সন্ধি উপদেশ, অনেক শক্তিতে ঘরে করিল প্রবেশ। মধ্য তুলে 7 তাল বৃক্ষের সমান, মুখের গহ্বর যেন পাতাল প্রমাণ। অঙ্গভঙ্গে আলসে যখন তুলে হাই, মুখের গভীর যেন বড় খাই খাই। কিরূপেতে কুম্ভকর্ণের হবে নিদ্রাভঙ্গ, কত শত নিশাচর করে কত রঙ্গ। বাজাইল লক্ষ ঢাক চারিদিকে বেড়ে, নিদ্রা যায় কুম্ভকর্ণ কর্ণ নাহি নড়ে। ঘোড়া ঘোড়া চন্দন ঢালিয়া দিল বুকে, সুগন্ধি শীতলে আরো নিদ্রা যায় সুখে। বাজায় কর্ণের কাছে 3 লক্ষ শাঁখ, দ্বিগুণ বাড়িল আরো নাসিকার ডাক। শাঁখ নাক গর্জনে গভীর মহাশব্দ, শঙ্কায় লঙ্কার লোক হয়ে রহে স্তব্ধ।
পালে পালে আনিলে ছাগল গাড়র, প্রবেশ করাই তার নাকের ভিতর। তিন অর্ধ নাসা রন্ধ্রে রহিতে না পারে, নিঃশ্বাসে পড়িল গড়ে দিক দিগন্তরে। যতেক প্রবন্ধ করে নিশাচর গণে, ব্রহ্মাবরে নিদ্রা যায় কিছু নাহি জানে। রাবণ গোচরে বার্তা কহিল সত্বরে, রাজাজ্ঞাতে রাক্ষসেরা চারি ভিতে মারে। রাজার ভাই বলি কেহ না করে ডর, বুকের উপরে মারে বৃক্ষ আর পাথর। মুসল মুদগর কেহ অঙ্গে মারে তেরে, সারা শীতে মাংস টানে সেল শুল ফোড়ে। কেহ কামড়ায় কেহ চুলে ধরি টানে, ব্রহ্মাবরে নিদ্রা যায় কিছুই নাহাই জানে। মার খেয়ে কুম্ভকর্ণ হইল বিদীর্ণ, সকল রাক্ষস বলে মইল কুম্ভকর্ণ। মহোদর বলে এক যুক্তি মনে গুণী, লঙ্কার ভিতর হইতে আনহ কামিনী। শোয়াও সে সবাকারে কুম্ভকর্ণ পাশে, আপনি জাগিবে বীর নারীর পরশে। এত বলি সব বীর ধাইল সত্তর, বিদ্যাধরী তুল্যা নারী আনিল বিস্তর। তাহারা শুইল কুম্ভকর্ণের আসনে, সর্বাঙ্গ করিল তার লেপন চন্দনে। তার পাশে কন্যা সব করে আলিঙ্গন, অতি সুশীতল লাগে কন্যা পরশন। একে কুম্ভকর্ণ তাহে স্ত্রীগণ পাইয়া, পাশ ফিরি সই বীর অঙ্গ মোড়া দিয়া। নাকের নিঃশ্বাস যেন ঘন ঘন বহে, ভয় পেয়ে কন্যা সব উঠি দিল রয়। মহোদর বলে এক যুক্তি অনুমানি, মদিরা মাংসের দেহ খুলিয়া ঢাকুনি। জাগাইতে না পারিবে সপ্রবন্ধে, আপনি জাগিবে বীর মদ্য মাংস গন্ধে। ঘূর্ণিত লোচনে বীর উঠে বসে খাটে, নিদ্রা ভঙ্গ হয়ে তবে কুম্ভকর্ণ ওঠে। অনন্ত বাসুকী হেন মেলিলে খাই, চন্দ্র সূর্য দুই চক্ষু দেখিয়া ডরাই। শয্যায় বসিয়া বীর নিশাচরে বলে, কি লাগিয়া নিদ্রা ভঙ্গ করিলি অকালে? অকালে জাগালি মোরে ছোট নহে কাজ, কোন বেটা লঙ্ঘিল রাবণ মহারাজ।
ধেয়ে গিয়া রাবণেরে বলে নিশাচর, কুম্ভকর্ণ জাগিলেন শুনো লঙ্কেশ্বর। ভাইকে দেখিতে হইল রাবণের সাধ, কুম্ভকর্ণে জানাইল রাবণ সংবাদ। শয্যা হইতে উঠি বীর চক্ষে দিল পানি, ভক্ষণের দ্রব্য দিল থরে থরে আনি। মদ্য মাংস করিলেন 7 কলসি, পর্বত প্রমাণ মাংস খাই রাশি রাশি। হরিণ মহিষ বড়া সাপটিয়া ধরে, 12-13 শত পশু খাই একেবারে। কুম্ভকর্ণ বলে বুঝিলাম অনুমানে, অকালে জাগাও মোরে যাহারও কারণে। কোন লাজে ইন্দ্র বেটা দিতে লোহানা, বারে বারে হেরে যায় না ভাবে আপনা। ইন্দ্রের আছু কাজ যম যদি আইসে, যম হয়ে তাহারে গিলিব এক গ্রাসে। বিরূপাক্ষ রাক্ষসে ধর্মধিষ্ঠান, জোর হাতে কহে কুম্ভকর্ণ বিদ্যমান। দেবে কোপ না করো নির্দোষ পুরন্দর, প্রমাদ পারিল এত নর আর বানর। শূর্পণখা গিয়াছিল পঞ্চবটী বনে, অগ্রে তার নাক কান কাটিল লক্ষণে। শ্রীরামেরও সীতা রাজা আনে সেই রোষে, সাগর ডিঙ্গায়ে হনু লঙ্কাপুরে আসে। লঙ্কা দগ্ধ করিল বানর হনুমান, তুমি থাকিতে লঙ্কার এতেক অপমান। প্রমাদ করিছে নর বানর আসিয়া, রাজা প্রজা রয়েছে তোমার মুখ চাইয়া। কুম্ভকর্ণ বলে আগে জিনে আসি রণ, তবে তো ভেটিব গিয়া রাজা দশানন। এত বলি কুম্ভকর্ণ চলে রণমুখে, মহোদর ভাই গিয়া কহিছে সম্মুখে। রাজারও নাহিক আজ্ঞা রণে দিতে হানা, কেমনে যাইবে যুদ্ধে না কর মন্ত্রণা। যাত্রাকালে কুম্ভকর্ণ আরো খাইতে চাই, রাজভোগ দ্রব্য আনি রাক্ষসে যোগাই। বহুদিন অনাহারে খাই বাড়াবাড়ি, মদ খেয়ে উজাড়িল 700 হাঁড়ি। নহে সে সামান্য হাঁড়ি কি কব বাখান, 25-এর বন্ধ যেন ঘর একখান। মহারক্ত কত খাইল সংখ্যা নাহি হয়, পালে পালে শুকুর মহিষ আদি জয়।
যাত্রা করি চলিলেন কুম্ভকর্ণবীর। মেঘ হইতে সূর্য যেন হইল বাহির। পর্বত প্রমাণ উচ্চ লঙ্কার প্রাচীর, প্রাচীর জিনিয়া কুম্ভকর্ণের শরীর। চলে যায় পথে যেন সুমেরু সমান, দেখিয়া তা বানরের উড়িল পরাণ। দর্শনে ভঙ্গ দিল যত বানরগণ, আশ্বাসিয়া রাখিল রাক্ষস বিভীষণ। বিভীষণের আশ্বাসে রহিল কপিগণে, রঘুনাথ জিজ্ঞাসা করেন বিভীষণে, এতদিন কোথা ছিল এই মহাবীর? ত্রিভুবন জিনিয়াত দুর্জয় শরীর। না বুঝে কটক আমি করিয়াছি পার, ইহার সংগ্রামে কারো নাহিক নিস্তার। বিভীষণ বলে শোনো রাম রঘুবর, কুম্ভকর্ণ নামেতে মধ্যম সহোদর। ব্রহ্মার বরেতে রাজা দশানন ঝুঝে, কুম্ভকর্ণ বীর ঝুঝে আপনারও তেজে। গদা হাতে কুম্ভকর্ণ যদি করে রণ, এক দণ্ডে জিনিতে পারে ত্রিভুবন। কুম্ভকর্ণ ভূমিষ্ঠ হইল যেই কালে, সূতিকা ঘরের নারী গণে ধরি গিলে। স্বর্গ বিদ্যা ধরিয়াদি বিস্তর রূপসী, ধরে ধরে খাইল অনেক মুনি ঋষি। কোপ করি পুরন্দর বজ্র অস্ত্র হানে, বজ্র অস্ত্র গিলেছিল অমরের রণে। ঐরাবতের দন্ত উপাড়িয়া এক টানে, সেই দন্ত প্রহারিল সহস্র লোচনে। মূর্ছা যায় পরে ইন্দ্র ধরণী ওপর, অমর কারণেতে বাঁচিল পুরন্দর। কুম্ভকর্ণের কথা শুনো রাজীব লোচন, গোকর্ণপুরেতে তপ করি তিনজন। ব্রহ্মাবর দিতে এলো ভাই তিনজনে, প্রথম দিলেন বর জ্যেষ্ঠ দশাননে। ব্রহ্মা বলেন ত্রিভুবনে জিনিবে রাবণ, নর বানরের হাতে সব অংশে নিধন। তুষ্ট হয়ে আমারে বিধাতা দিল বর, সেই বরে আমি দেখো হয়েছি অমর। বর দিতে গেল ব্রহ্মা কুম্ভকর্ণ স্থান, ইন্দ্র আদি দেবতার উড়িল পরাণ। বিনা বরে কুম্ভকর্ণ দেখে লাগে ডর, সৃষ্টি নাশ করিবে ব্রহ্মার পাইলে বর। যতেক দেবতাগণ দিয়া অনুমতি, যুক্তি করি পাঠাইলা দেবী সরস্বতী। দেবী গিয়া বসিলেন কণ্ঠের উপর, ব্রহ্মা বলে কুম্ভকর্ণ চাহ কোন বর। কুম্ভকর্ণ বলে ব্রহ্মা নাহি চাহিয়ান, চিরকাল নিদ্রা যাই করহ বিধান। ব্রহ্মা বলে দিলাম বর চাহিলে যেমন, দিবানিশি নিদ্রা যাহ হয়ে অচেতন। বর শুনে শোকাকুল হইল রাবণ, কাঁদিয়া ধরিল গিয়া ব্রহ্মার চরণ। রাবণ বলে তুমি সৃষ্টি তুমি সিজিলে আপনি, আপনি বিনাশ কেন কর পদ্মজনী। তোমারও বচন কভু না হইবে আন, নিদ্রা জাগরণ প্রভু করহ বিধান। ব্রহ্মা বলে দিনুবর শুনহ রাবণ, 6 মাস নিদ্রা একদিন জাগরণ। অদ্ভুত ধরিবে বল অদ্ভুত আহার, কাঁচা নিদ্রা ভঙ্গ হলে সেদিন সংহার।
এত বলি চতুর্মুখ করিল গমন, কুম্ভকর্ণ হইল নিদ্রায় অচেতন। স্কন্ধে করি নিবাসে আনিনু দুই ভাই, কুম্ভকর্ণ কথা এই শোনো গোসাই। কাঁচা নিদ্রা ভঙ্গ আজি হয়েছে উহার, অবশ্য তোমার হাতে হইবে সংহার। শুনি হরষিত হইল শ্রীরাম লক্ষণ, কুম্ভকর্ণ গেল তবে ভেটিতে রাবণ। কুম্ভকর্ণ দেখিয়া রাবণ কৌতূহলী, সিংহাসন হইতে উঠে করে কোলাকুলি। কুম্ভকর্ণ রাবণের বন্দিল চরণ, বসিতে দিলেন রাজা রত্ন সিংহাসন। কুম্ভকর্ণ বলে তব কারে এত ডর, আজ্ঞা করো কাহারে পাঠাবো যম ঘর। আমি থাকিতে তোমার কারণ নাহি ডর, কতবার যিনি আছি যমপুর অন্দর। সাগর সুশিব আজি খাইব আগুনি, শুলে খান খান করে কাটিব মেদিনী। চন্দ্র সূর্য চিবাইয়া ফেলাইব দাঁতে, পৃথিবী উপারি ফেলাইব খরস্রোতে। সপ্তদ্বীপা পৃথিবী করিব খণ্ড খণ্ড, ত্রিভুবনের উপরে ধরাব ছত্রদণ্ড। এতেকে বলিয়া বীর জিজ্ঞাসে তখন, নর বানরের সঙ্গে যুদ্ধ কি কারণ? বানর বলে নিদ্রা যাও হয়ে অচেতন, কিরূপেতে জানিবে এতেক বিবরণ। তিন সহোদর মরা ভগ্নী মাত্র একা, জননীর আদরের কন্যা শূর্পণখা। বিধবা হইয়া ভগ্নী কাঁদিল বিস্তর, মনে মনে বাসনা থাকিতে স্বতন্তর। শিবের সাধনা হেতু রহে স্থানান্তরে, স্থান দিয়া রাখিলাম সাগরের পারে। সঙ্গে দিলাম দুই ভাই খর আর দূষণ, 14,000 নিশাচর তাহার ভিরণ। এইরূপে শূর্পণখা কিছুদিন থাকে, দৈবের নির্বন্ধতাই কি কব তোমাকে। দশরথ রাজা ছিল অযোধ্যায় ধাম, চারিপুত্র হয় তার জ্যেষ্ঠ পুত্র রাম। ভরতেরে দিল রাজ্য না দিল রামেরে, দুর্ভাগার পুত্র বলি দিল দূর করে। বনেতে আইল রাম হইয়া সন্ন্যাসী, সঙ্গেতে লক্ষণ ভাই ভার্যাসে রূপসী। কুঁড়ে বেঁধেছিল বেটা পঞ্চবটী বনে, শূর্পণখা গিয়াছিল পুষ্প অন্বেষণে। শূর্পণখার নাক কান কাটিল লক্ষণ, পরিতাপে যুদ্ধ করে খরার দূষণ। রামচন্দ্র যুদ্ধ করি মারে সর্বজনে, ভগ্নী এসে কান্দিলে গে ধরিয়া চরণে। শূর্পণখার পরিতাপ সহিতে না পারি, আমি গিয়া হারিয়া হরিয়া এনেছি তার নারী। বুঝিতে না পারি বেটা ফেরে কত রঙ্গে, মিতালি করিল গিয়া বানরের সঙ্গে। বালির ভাই সুগ্রীব সে কিষ্কিন্ধায় থাকে, কটক সঞ্চয় কইল সেবা করি তাকে। আজ্ঞাকারী করিয়াছে যত কপিগণ, বুড়ো এক ভল্লুক মিলেছে তার সন। সেই বেটা কুমন্ত্রণা দেয় নিরন্তর, বৃক্ষ পাথরেতে বাঁধে অলঙ্ঘ সাগর। সেই বাঁধ বয়ে বানর এসেছে এপার, ঘিরেছে কনক লঙ্কা চারিটা দুয়ার।
বসেছে পশ্চিম দ্বারে শ্রীরাম লক্ষ্মণ, বড় বড় নিশাচরে করিল নিধন। বড়ই দুষ্কর নর বানরের রণ, বিপদে পড়িয়া তোমা করেছি চেতন। কুম্ভকর্ণ বলে শোনো ভাই দশানন, শোনালে আশ্চর্য কথা এ আর কেমন। শ্রীরাম লক্ষ্মণ যদি সামান্য হতো নর, জলের উপরে কেন ভাসিবে পাথর। বনের বানর বন্ধ যে রামের গুণে, সামান্য মনুষ্য তারা না ভাবিও মনে। কুম্ভকর্ণ বলে হেন লয় মম মন, মায়াতে মনুষ্য রূপে দেবনারায়ণ। রাবণ বলে রাম যদি দেবনারায়ণ, সন্ন্যাসীর বেশে কেন করিবে ভ্রমণ। কুম্ভকর্ণ বলে রাম হইবে তপস্বী, রাবণ বলে কেন না সে হয় তীর্থবাসী। কুম্ভকর্ণ বলে রাম হবে রাজার বেটা, রাবণ বলে সে কেন মাথায় ধরে জটা। কুম্ভকর্ণ বলে রাম ব্যাধ হইতে পারে, রাবণ বলে কেন সে যোগ্য সূত্র ধরে। কুম্ভকর্ণ বলে রাম হবে ব্রহ্মচারী, রাবণ বলে তবে কেন সঙ্গে তার নারী। রাবণ বলিছে রাম কিসের ব্রহ্মচারী, ভক্তিতে ডাকিলে যায় চণ্ডালের বাড়ি। দিন 5-6 ছিল পঞ্চবটী মূলে, সেখানে পাকালে জটা আঠা মুখে চুলে। ইন্দ্রচন্দ্র কুবের বরুণ পুরন্দরে, শঙ্কাতে আসিতে নারে লঙ্কার ভিতরে। মনুষ্য হইয়া বেটার এত অহংকার, বানরের সহায়ে সাগর হইল পার। বলিতে না পারিয়ে কি দৈবের ঘটনা, ত্রিভুবনের বানর লয়ে রামের মন্ত্রণা। আছিল সাগর সেই অগাধ গভীর, আপনার তেজেতে আপনি নহে স্থির। রত্নাকর ভীত হইল মনুষ্যের আগে, জোর হস্ত করিয়া বন্ধন দিল মেঘে। এতদিন অপযশ হইল রত্নাকরে, বৃক্ষ পাথরেতে বান্ধে নরার বানরে। বীর নাহি লঙ্কাতে ভাণ্ডারে নাহি ধন, এতেক প্রমাদ তব নিদ্রার কারণ। ছিল ভাই বিভীষণ ধর্ম অধিষ্ঠান, আমাসনে দণ্ড করি গেল রামের স্থান। বুদ্ধিহীন বিভীষণ কার লাগি মরে, মনুষ্যের হিত চিনতে জ্ঞাতি হিংসা করে। অরুণ বরুণ জমে সংখ্যা নাহি করি, সীতা ফিরি দিল যে হাসিবে লঙ্কা সুরপুরী। অন্যে হাসে হাসুক হাসিবে পুরন্দর, সেই বেটা বলিবে হীন লঙ্কেশ্বর। বুঝিয়া করহ ভাই যে হয় বিধান, তুমি বিনা লঙ্কার নাহিক পরিত্রাণ। ত্রিভুবনে জিনিলাম তব বাহু বলে, বানরের সঙ্গে রণে কি আছে কপালে। লঙ্কাপুরী রাখো হো আমার করহিত, ভাব উপায় মনে হয়ে যে বিহিত।
এবার শুনবো কুম্ভকর্ণের যুদ্ধে যাত্রার কথা। কুম্ভকর্ণ বলে কিবা করিছে যন্ত্রণা, তোমারও সভাতে নাহি মন্ত্রী একজনা, সমুদ্রের পারে কেন নাহি দিলে থানা, তবে আর সাগর বান্ধিবে কোন জনা, ঘরেতে বসিয়া বড় দেখো আপনা, কোন ছাড় মন্ত্রী লয়ে তোমার মন্ত্রণা, আপনারে বড় দেখো বসে লঙ্কাপুরে, বেরিল এ হেন লঙ্কা বনের বানরে। বালি হইতে সুগ্রীব যে নহে পরাক্রমে, প্রবন্ধ করিয়া তবু জিনিল সংগ্রামে, পাইল অর্ধেক রাজ্য মহারানী তারা, তোমা হইতে বুদ্ধিমন্ত সুগ্রীব বানরা। এত যদি কুম্ভকর্ণ রাবণের বলে, শুনিয়া রাবণ রাজা অগ্নি হেন জলে, কুড়ি চক্ষু রক্তবর্ণ কহে লঙ্কেশ্বর, সদা থাক নিদ্রাগত ঘরের ভিতর, স্বর্গমত্ত পাতালে জিনিলাম ত্রিভুবন, দৈবের নির্বন্ধ যাহা না হয় খণ্ডন। কনিষ্ঠ নহিস যেন জ্যেষ্ঠ সহোদর, রাজনীতি শিক্ষা দিস সবার ভিতর। কহিলে যে ভালো মন্দ অনেক কাহিনী, পশ্চাতে বুঝিব সব বৈরী আগে যিনি। কুম্ভকর্ণ বলে ভাই না বল বিস্তর, বিপদ সময়ে নীতি কহে সহোদর। আমি হেন ভাই তব কারে তর কর শঙ্কা, বৈরী মারি রাখিব কনকপুরী লঙ্কা। শ্রীরামের মাথা কাটি তোমারে দিব ডালি, সীতালয়ে চিরদিন সুখে কর কেলি। আগে লঙ্কা রামা ও অবানরা করি, সুগ্রীবেরে মারিয়া পাঠাবো যমপুরী। বধিব কুমুদ আদি যত কপিগণ, মারিব তোমার বৈরী ভাই বিভীষণ। হনুমানে মারিয়াজি লঙ্কাপুরী বৈরী, মারিব তাহার পর বানর কেশরী। চলিল সে কুম্ভকর্ণ ঝুঝিবার সাথে, ভাই সহোদর গিয়া সম্মুখ বিরোধে। মহোদর বলে ভাই করি নিবেদন, বহুদিন নিদ্রাগত ছিলে অচেতন। দেখিতে করয়ে সাধ পুরবাসী নারী, একবার দেখা দিতে চলো অন্তপুরী। কুম্ভকর্ণ বলে কি কহিস মহোদর, সম্মুখে বিপক্ষ বসি যমের সদর। চারিদার মেরে আগে জিনে আসিলন, তবে অন্তপুরে হবে আমারও গমন। মহোদর কুম্ভকর্ণ কথা দুইজনেই সিংহাসন ছাড়ি তবে উঠিল রাবণে। সিংহাসনের সাজা সাজরাজ, সিংহাসনের সংগ্রামের সাজো রাজা সাজায় আপনি, পরায় মতির পাগে থরে থরে মণি। কুম্ভকর্ণ সাজিয়ে রাক্ষস পুলকিত, চারিদিকে নিশাচর সাজয়ে তরিত। কুমারের চাক যেন মানিক অঙ্গরি, কুম্ভকর্ণের অঙ্গুলে পরাই যত্ন করি। কত মত যতনে পরাই তোর তার, মাথার মুকুট যেন মৈনাক পাহাড়, স্থানে স্থানে মরকত শোভা কত তার। গলায় তুলিয়া দিল মণিময় হার, রত্নেতে নির্মিত দিল শ্রবণে কুণ্ডল। রবি শশী জিনি জ্যোতি করে ঝলমল, মুকুটের চূড়া গিয়া আকাশেতে জোরে, রাজারে প্রণাম করি ঝুজিবারে নরে।
যুজিবারে কুম্ভকর্ণ চলে একেশ্বর, গগনে মস্তক যেন নবজলধর। আকাশের চন্দ্র খসে বায়ুমন্দ গতি, মেঘে রক্ত বরিশয় কাঁপে বসুমতী। আকাশে অমর কাঁপে সাগর উথলে, গড়ের বাহিরে হয়ে যুঝিবারে চলে। কুম্ভকর্ণ হইল যদি গড়েরও বাহির, বানর দেখিয়া করে গর্জন গভীর। বড় বড় কপিগণের বড় বড় লম্ফ, কুম্ভকর্ণে দেখিয়া সবার হইল কম্প। ভয়ে সুধা শুকাইল মুখ কাঁপিল অন্তর, গাছ পাথর ফেলাইয়া পলায় বানর। চুল নাহি বান্ধে কেহ না পরে কাপড়, বড় বড় বানর উঠিয়া দিল রর। বানরের ভঙ্গ রবে কর্ণে লাগে তালি, শত কোটি বানরে পালায় শতবলি। হিঙ্গুলিয়া বানর হিঙ্গুল যিনি অঙ্গ, 80 কোটি বানর পলায় সরভঙ্গ। মলয় পর্বতে বানর বর্ণ যেন গৌরী, 36 কোটি বানরেতে পলায় কেশরী। গয়গবাক্ষ পলাইল ভাই দুইজন, বানর 50 কোটি দোহার ভিরণ। 80 কোটি বানরে পলায় হনুমান, ভল্লুক কটকে পলাই মন্ত্রী জাম্ববান। পলায় সুসেন বেজ রাজার শ্বশুর, 3 কোটি বৃন্দ ঠাঁট যাহার প্রচুর। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত পাঠ করলাম, পরের দিন পরের অংশ পাঠ করবো। আপনাদের কাছে আবারও নিবেদন করছি, একবার কমেন্টে লিখুন জয় জয় শ্রীরাম এবং একটি লাইক করুন।